বন্ধুরা শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। অনেকগুলো খবর থাকছে। একটি ছবি দেখাবো, চাঁদের পাশে ধরা পড়েছে একটা লম্বা বর্ষার মতো, কি জিনিসটা প্রথমে তো হইচই পড়ে গেছিল। এছাড়া খবর থাকছে নাসা এবং রাশিয়ার দুটি স্যাটেলাইট মুখোমুখি ধাক্কা লাগতে চলেছিল, তারপর কি হলো, কোন দিকে গড়ালো ঘটনা। এছাড়া কৃত্রিমভাবে সূর্যগ্রহণ তৈরি করবে উপগ্রহ, লঞ্চ করবে ইসরো তাদের রকেটে Proba three নামে এই মিশন। কিন্তু এই মিশনটি বা এই স্যাটেলাইট আসলে লঞ্চ করবে এসা, মানে এসা এবং ইসরোর যৌথ উদ্যোগে এই কাজটা হতে চলেছে। এবং আরও একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কয়েকদিন আগে বলেছিলাম মনে আছে, প্রায় বিরাট বড় একটা বাংলাদেশের মতো বড় একটা ছাতা আমাদের মহাকাশে যাবে এবং সূর্যের আলো থেকে বা সূর্যের তাপ থেকে পৃথিবীকে কিছুটা বাঁচানোর জন্য, সূর্যের যে তাপমাত্রা সেটা খানিকটা কমানোর জন্য তার একটা ভিডিও প্রকাশ করেছে, সেটা দেখাবো। তো প্রথমে চলে আসি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম স্টার্টিংয়েই, এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি ধরা পড়েছে গত তিন দিন আগে নাসার লুনার রিকনিয়েন্সেন্স স্যাটেলাইটে বা অরবিটে, অরবিটারে। প্রথমে ভাবা হয়েছিল এটা কী জিনিস, কিন্তু তারপরে আমি বলে দিই এটা কি। এটা হচ্ছে একটি অরবিটারই, দানুরি, যেটা দক্ষিণ কোরিয়ার একটি অরবিটার আছে, পাথফাইন্ডার কোরিয়ান লুনার অরবিটার, সেই অরবিটার। এবার হয়েছে কি, এই অরবিটার যেদিকে যাচ্ছিল নাসার এলআরও উল্টো দিকে যাচ্ছিল। ফলে কি হয়েছে, ক্যামেরাতে ছবি যখন ধরা পড়েছে, সেটা আপনারা জানেন ক্যামেরায় অনেক সময় লো লাইট এবং শাটার স্পিডের জন্য ছবি লম্বা, বা আপনারা কখনো মোবাইলে ট্রেনে বসে ছবি তুলতে যাবেন, সামনে লাইট পোস্টগুলো এরকম বেঁকে বেঁকে যায়, তো এটাও সেই কারণে হয়েছে। তো নাসা জানিয়েছে এটা ভয়ের কিছু নেই, অন্য কিছুই নয়, এটা হচ্ছে গিয়ে দানুরি অরবিটারের ছবিটা ওরকম লম্বাভাবে এসছে, ফটো তোলার জন্য এসছে। জিনিসটা ঠিকই ছিল, মানে যতটুকু সাইজ তার দশ গুণ লম্বা এসছে বিষয়টা, ওই ছবির একটা লাইন ধরা পড়েছে আর কি, হয়ে থাকে, যারা ক্যামেরার কাজ করে তারা জানে। তো এই বিষয়টা গেল। এবার চলে আসি রাশিয়ার যে মুখোমুখি সংঘর্ষের কথাটা বলছিলাম। রাশিয়া এবং নাসার একটি স্যাটেলাইট, দুজনে দুটি স্যাটেলাইট, এর হচ্ছে গিয়ে কসমস বলে একটি উপগ্রহ রাশিয়ার এবং নাসার মুখোমুখি একেবারে ধাক্কা লাগতে চলেছিল, তারপর কি হলো সেই বিষয় নিয়ে তথ্য দেখে নিন।
পৃথিবীর বুকে দুই দেশের মধ্যে চাপানুতোর লেগেই থাকে। মহাকাশেও কোনো রকমে সংঘর্ষ এড়ালো আমেরিকা এবং রাশিয়া। দিন কয়েক আগে মহাশূন্যে তাদের পাঠানো দুই কৃত্রিম উপগ্রহের মধ্যে সংঘর্ষ বাধার উপক্রম হয়। মারাত্মক সেই দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় একটুর জন্য, আর তাতেই হাঁপ ছেড়ে বাঁচে দুই প্রবল শক্তিধর রাষ্ট্র।
আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার ডেপুটি অ্যাডমিনিস্ট্রেটর প্যাম মেলরয় বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, গত আঠাশ তারিখে অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয় মহাশূন্যে। একটি রাশিয়ান কৃত্রিম উপগ্রহ আমেরিকার কৃত্রিম উপগ্রহের কাছে এসে পড়ে। দুই উপগ্রহের মধ্যে দশ মিটারেরও কম দূরত্ব ছিল। ওই অবস্থায় দুটির মধ্যে একটিকেও নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। একেবারে মুখোমুখি চলে আসে দুই কৃত্রিম উপগ্রহ। নাসার thermosphere, ionosphere, mesosphere, energetics and dynamics বলে স্যাটেলাইটটি সেই অভিযানে সামিল কৃত্রিম উপগ্রহ এবং রাশিয়ার কসমস কৃত্রিম উপগ্রহের মধ্যে মুখোমুখি সংঘর্ষের উপক্রম হয় মহাকাশে। নাসার উপগ্রহটি একেবারে কাছে চলে আসে কসমসের। সেই নিয়ে প্রহরও গুনতে শুরু করে দিয়েছিলেন বিজ্ঞানীরা। তবে শেষ পর্যন্ত বিপদ কেটে যায়। মেলরয় জানিয়েছেন, দুই কৃত্রিম উপগ্রহের মধ্যে সংঘর্ষ বাঁধলে বুলেটের গতিতে ছোট ছোট টুকরো পৃথিবীর দিকে ধাবিত হতো। দশ হাজার মাইল প্রতি ঘন্টার গতিতে পৃথিবীতে আছড়ে পড়লে ভয়ঙ্কর ক্ষতি হতে পারত। এই ঘটনার পর আরও সতর্কতা অবলম্বন করেছে নাসা। কৃত্রিম উপগ্রহগুলির কক্ষপথ যাতে বাধামুক্ত থাকে, কোথায় ধ্বংসাবশেষ বা অন্য কোনো কৃত্রিম উপগ্রহ রয়েছে তার উপর নজরদারি চালানো যায় যাতে, তার উপর জোর দেওয়া হচ্ছে।
আরও একটি খবরে যেটা যাব সেটা হচ্ছে, যেটা বলছিলাম আমাদের ইন্ডিয়া বা ইসরো পিএসএলভি রকেটে Proba three নামে উপগ্রহ লঞ্চ করবে, সেটাই আসছি। তার আগে আমরা ওই খবরটায় চলে যাই যে আগামী দিনে বিরাট বড় মাপের ছাতা মহাকাশে পাঠাতে চলেছে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা মিলে একসাথে, একা করছে না, তবে নাসা আছে মেন এর যে উদ্যোগে। আর এর মধ্যে একটি ক্যাপস্টন স্যাটেলাইটও থাকবে, সেই স্যাটেলাইট কিন্তু কন্ট্রোল করবে এই যে আমব্রেলা বা ছাতার মতো দেখছেন, সূর্যের থেকে যেরকম রে আসছে আমাদের পৃথিবীর দিকে আলট্রাভায়োলেট রে, সেগুলোকে যেরকম আটকাবে, এছাড়া সূর্যের অনেকটা তাপ কিছুটা কিছুটা জোনে আটকাতে থাকবে এই বিরাট মাপের ছাতা। এটি এত বড় হবে, তবে বাংলাদেশের মতো বড় হবে বলে শোনা যাচ্ছে, অত বড় জিনিসটা, কিন্তু প্রথমে একটা ডেমো ভার্সন যেটা একটু ছোট সাইজের পাঠানো হবে। আর এরকম ক্যাপস্টোন উপগ্রহ থেকে তাকে কন্ট্রোল করা হবে, একেবারে রোটার মোটর সব কিছু থাকবে, তার দ্বারা এই আমব্রেলা খুলবে, আবার প্রয়োজন মতো নিজে কিন্তু গুটিয়েও রাখতে পারবে। মনে করা হচ্ছে যে কিছুটা হলেও পৃথিবীর একটু তাপমাত্রা কিছু কিছু জোনে কমানো যেতে পারে। আসলে যেদিকটায় রাত রয়েছে সেদিকে এটাকে রাখার কোনো প্রয়োজন নেই, যেদিকে দিন আছে সেদিকে যদি কনস্ট্যান্ট রাখা যায় তবে খানিকটা শ্যাডো পড়তে পড়তে গেলে অনেকটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলে যেরকম আমরা একটু অন্তত তাপমাত্রাটা কম উপ কম পাই, সেরকমই এর দ্বারা সম্ভাবনা রয়েছে। তো এই মিশন তো হবে, আগামী দিনে আমরা নজর রাখবো। এবার চলে আসি যেটা বলছিলাম, আমাদের ইসরো ইসরো পিএসএলভি রকেটে লঞ্চ করতে চলেছে Proba three নামের একটি উপগ্রহ, একটি নয় মানে দুটি উপগ্রহ লঞ্চ করবে, এবং তার কাজ কি হবে সমস্তটা জেনে নিন।
সূর্য আর চাঁদের গ্রহণ নিয়ে পৃথিবীর মানুষের উৎসাহের শেষ নেই। দুদিন আগে আমেরিকার বিস্তীর্ণ অংশ থেকে দেখা গিয়েছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বহু মানুষ সেই গ্রহণ দেখতে আকাশের দিকে তাকিয়েছিলেন। দীর্ঘ চার মিনিট ধরে চাঁদের ছায়ায় ঢেকেছিল সূর্য। এটি ছিল বছরের প্রথম সূর্যগ্রহণ। গ্রহণের মতো মহাজাগতিক ঘটনা নিয়ে এবার নতুন গবেষণা করছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। তাদের দাবি, তারা মহাকাশে কৃত্রিম উপায়ে গ্রহণ তৈরি করতে পারবে। এমন প্রযুক্তি তৈরি করা হচ্ছে ইসরোর গবেষণাগারে। জানা গিয়েছে, ইউরোপের Proba three নামের মহাকাশযান উৎক্ষেপণ করতে চলেছে ইসরো। ইউরোপীয় মহাকাশ গবেষণা সংস্থার সঙ্গে যৌথভাবে এই অভিযান পরিকল্পনা করা হয়েছে। Proba three এ দুটি স্যাটেলাইট থাকবে এতে। উৎক্ষেপণের পর মহাকাশে সেগুলি পাশাপাশি উড়বে। সূর্যের করোনা অংশকে বিশেষভাবে পর্যবেক্ষণ করবে এই স্যাটেলাইটগুলি, যা এর আগে করা যায়নি। সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়ায় সূর্য ঢাকা পড়ে গেলে সূর্যের যে অংশটি পৃথিবী থেকে খালি চোখে দেখা যায় তার নাম করোনা। অন্যান্য সময় সূর্যের বাকি অংশের আলোর ঔজ্জ্বল্য করোনাকে ম্লান করে দেয়। গ্রহণের সময় উজ্জ্বল হয় করোনা। এই অংশকে দেখার জন্য বিশেষ করোনাগ্রাফ তৈরি করা হচ্ছে, যা ওই দুই স্যাটেলাইটের মধ্যে থাকবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, সূর্যের এই করোনা অংশটি মহাকাশের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করবে। ভারতের সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে পিএসএলভির মাধ্যমে এই মহাকাশযান উৎক্ষেপণ করা হবে। তবে এখনও ইসরোর তরফে উৎক্ষেপণের তারিখ ঘোষণা করা হয়নি। যে স্যাটেলাইটগুলি ইসরোর এই গ্রহণ তৈরির কাজে নিযুক্ত হবে তাদের নাম দেওয়া হয়েছে আকাল্টার এবং করোনোগ্রাফ। দুটিকেই পৃথিবীর উচ্চ কক্ষপথে বসানো হবে। সমান্তরালভাবে অন্তত দেড়শো মিটারের ব্যবধানে ঘুরবে তারা। তৈরি হবে কৃত্রিম গ্রহণ।
তো বন্ধুরা, এই ছিল আজকের মহাকাশ গবেষণামূলক খবরাখবর। আশা করি আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।